Hello hello hello, good morning good morning good morning. নতুন একটা সকাল। আজ হচ্ছে বার হচ্ছে শুক্রবার। তো আমি উঠেছি অনেকক্ষণই হলো, কিন্তু কি বলতো, এই যে এই জায়গাটাতে আমার এত আলস্য লাগে না। কান্তিবাবুকে টিফিন রেডি করে দিয়েছি, তারপর এখন বাজে সকাল এগারোটা। তো আমি না কাজকাম মোটামুটি সেরেছি, সেরে আর ঘুমিয়ে চোখ টেনে তুলতে পারছি না, এত ঘুম পাচ্ছে, মনে হচ্ছে শুধু ঘুমাই শুধু ঘুমাই। প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। তো ঘুমোলে তো হবে না, যেতে হবে রান্নাঘরে। কি রান্না করব সেটাও জানি না। মাছ করব, একটা সবজি বানাবো, আর রাত ছোলার ডাল করবো বাবাইয়ের জন্য। ছেলে বলেছে মা একটু ছোলার ডাল আর লুচি বানাবে। আজকে আমার ছেলে আসবে, আস্তে আস্তে রাত হয়ে যাবে, ওর সন্ধ্যা হয়ে যাবে। তো যাই দেখি রান্নাঘরে। আর চোখ টেনে তুলতে পারছি না, বলছি না এতটা ঘুম পাচ্ছে, কেন কি জানি এত ঘুম পাচ্ছে। যাই হোক, ঘুমালে তো চলবে না, চলো এনার্জি পাচ্ছি না, তার জন্য এক কাপ চা নিয়ে বসেছিলাম, চাটা খেলাম যে যদি একটু এনার্জি আসে, কিন্তু না, তাতেও আসছে না। কি করি বলো তো, প্রচণ্ড ঘুম পাচ্ছে, প্রচণ্ড। প্রচণ্ড ঘুম পাচ্ছে। চলো বাকি কাজকামগুলোতে হাত দিই। একদিকে সবজি বানাবো, একদিকে রান্না করব। ভাল লাগছে না, ঘুম পাচ্ছে। কেন ঘুম পাচ্ছে এত কি জানি, মানে প্রচণ্ড লেজি লেজি লাগছে। আর এই বসন্তকালে না এরকম মনে হয়, গা হাত পা চাবাই, মনে হয় যেন জ্বর জ্বর মনে হচ্ছে, লেজি লেজি মনে হচ্ছে। বসন্তকালে এটা হয়, তো সেটাই হচ্ছে আমারও। আমিও তার অন্যথা কেন যাই, তো আমারও সে সেই প্রবলেমটাই আমার হচ্ছে। যাই হোক, চলো যাই এবার রান্নাঘরে যাই, ঝপাঝপ রান্নার জোগাড় করে বসিয়ে দিই। ঘুম পাচ্ছে, এক কথা বারবার বলেই যাব বলেই যাবো, আর তোমরা শুনতে শুনতে বিরক্ত হয়ে যাবে। চলো।
রান্না করতে এসেছে হচ্ছে এখানে কান্তিবাবুর জন্য ময়া মাছ এনেছে, বা মৌরলা মাছ না ময়া মাছ কি বলে সেটা এনেছে, এটা ভেজে রেখেছি। আর এখানে বাবার জন্য এনেছে গলদা চিংড়ি, কারণ আমার বাবা ওই অন্য কোনো মাছ একটু খিচখিচ করে, আর ও যেহেতু চিকেন মাটন এখন কিছুই খাচ্ছে না, তো যার জন্য একটু গলদা চিংড়ি করবো। আর এখানে ভাত বসিয়েছি, জোর কদমে রান্না চলছে। আর রাত্রে ছেলে বলেছে মা অনেকদিন ছোলার ডাল বা লুচি খাওয়া হয়নি, তো সেটাই করবো। আর গলদা চিংড়ি বেশি ভাজতে নেই, হালকা ভাজা হয়ে গেছে আমার। তো চলো মাছগুলো তুলে নিই নিয়ে। আর মাছে না আমার সবসময় একটু আলু দেওয়া লাগে, কারণ আমার ছেলেও একটু আলু ভালো খায়, ও তো অন্য কোনো বিশেষ সবজি খেতে চায় না না আমার বাবা, যার জন্য চলো মাছগুলো তুলে নিই, তুলতে অসুবিধা। তো এখানে আমি লাল লাল করে হাত কাঁপছে আমার, লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আর ফোড়নে জাস্ট দিয়েছি কালো জিরে, আর কিছু না। আর এখানে ভাতের হাঁড়ির মুখে যথারীতি জল দিয়েছি, যে জলটা আমি দিই। আর হচ্ছে মশলাটা করেছি, মশলাটা দেখাই, মিক্সির মধ্যেই রয়েছে। এই যে এর মধ্যে দিয়েছে হচ্ছে একটু কাজু বাটা, আর হচ্ছে পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, ব্যাস সব কিছু ঝপান করে দিয়ে দেবো এর মধ্যে। মশলা বাটি ধোয়া জলটা তো অবশ্যই দেবো, কারণ আগেকার দিনে আমার ঠাম্মা দিদারা বলতো যে শিল ধোয়া জল বা মশলা ধোয়া জলের দিলে নাকি টেস্ট হয়। তো বাটিটাতে অনেকটাই মশলা লেগেছিলো। ও আর একটু দিয়েছি ইয়ে পোস্ত, পোস্ত পোস্ত দিয়েছি একটু। তো হ্যাঁ, এটা যে কি রান্না বললে আমি কে বলতে পারবো না, এটা আমি নিজের মতো করে করি, আমার ভালো লাগে, আমি যেমন পারি তেমন করি। আর এর মধ্যে দিয়েছি একটু নুন, একটু হালকা টেস্টটা ব্যালেন্স করার জন্য একটু মিষ্টি। তো এটা কি রান্না আমি বলতে পারবো না, তবে কিছুদিন আগে আমি ছোটো মাসির বাড়িতে একটা মাছের ঝোল খেয়ে এসেছি, সেটা ছোটো মাসি নিজের মন মতো করে করেছে। সেটা করেছিল রুই মাছ দিয়ে, তো মাসি রুই মাছ দিয়ে করেছিল, আর আমি এটা গলদা চিংড়ি দিয়ে ট্রাই করছি। তো ছোটো মাসির থেকে আমি অনেক কিছু রান্না শিখেছি, মাসি খুব ভালো রান্না করে। তো মাসি এটা করেছিল মাছের ঝোলটা, আমার বোন বলছে মা তুমি কি ম্যাগি মশলা দিয়েছো? তো ওর মা কিছু বলছে না, হ্যাঁ আমার মাসি কিছু বলছে না, বলছে মা তুমি কি ম্যাগি মশলা দিয়েছো? তো যাই হোক একটু হলুদ দেবো। তো এটা আমি মাসির কাতলা মাছ দিয়ে করেছিল না রুই মাছ দিয়ে করেছিল আমি জানি না, কাতলা মাছই হবে মনে হয়। তো আমি সেইটাই সেইভাবে করার চেষ্টা করছি। শেষে দেবো একটু ভাজা মশলা, যেটা মাসি করেছিল সেই সেই আমিও ওই সেম মশলা, জায়ফল জয়িত্রী যেটা, তারপরে জিরে ধনে গুঁড়ো যা থাকে সেটা ভেজে রেখে দিয়েছি ওই মাসির মতো করেই। তো এই ঝোলটা মাসি কাতলা মাছ দিয়ে করেছিল আর আমি গলদা চিংড়ি দিয়ে করেছি করছি। এটা কি নাম কি কিছু আমি কিচ্ছু জানি না, জাস্ট আমি দেখে এসেছি, তাই আমি আমার খুব ভালো লেগেছে, তাই আমি নিজের মতো করে বানাচ্ছি। চলো এদিকে ভাত হচ্ছে, ওদিকে মাছ হচ্ছে, আর কান্তিবাবুর জন্য একটা সবজি হবে। একদিকে ভাত বসিয়েছি, একদিকে মানে জোর কদমে চলছে যুদ্ধ। আর সকাল থেকে বসে বসে এখন আমার দুপুরবেলাতে বলি না, আমি আমার দুপুরবেলাতে যত কাজের এনার্জি থাকে, তো এখন আমি দুপুরবেলাতে রান্নাবান্নাতে জোর কদম এনার্জিতে করছি। আর গলদা চিংড়িটা করলাম কারণ ছেলে রাত্রে এসে খাবে কি তার ঠিক নেই, ও বলেছে ছোলার ডাল আর লুচি করতে, সেটা তো বললাম। আর বাইরের ফ্যানটা না চলছে না, কি হয়েছে কি জানি, খারাপ হয়ে গেছে মনে হয়, ওই দেখো চলছে না, গরম লাগছে কাজ করতে। দেখি আজকে দিলীপদাকে বলবো, নয় কালকে কাউকে বলে ফ্যানটা সারাতে হবে। আর কান্তিবাবুর জন্য করবো হচ্ছে ওই চুনো মাছটা দিয়ে পেঁপে, আলু খাই না যেহেতু, পেঁপে আর কি বলে ওর নামটা, বেগুন, এইসব দিয়ে পটল এনেছে দেখলাম, দেখি যাই হোক দিয়ে এইসব দিয়ে একটা ওর জন্য তরকারি করব। আর কি করব দেখাচ্ছি। আলু দিয়েছি, তার সাথে মাছটাও দিয়ে দিয়েছি, কারণ আলুটা মাছটা একসাথে আমি যে ঢেকে দিয়েছিলাম সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার তেল ছেড়ে দিয়েছে, তো গরম জলটা যেটা ভাতের হাঁড়ির মুখে বসিয়েছি সেটাই দেব। দেখি আমার বাবু এসে কি বলে। আমার বাবু তো আমার রান্নার খুব প্রশংসা করে যে আমার মা ভালো রান্না করতে পারে। তো এই যে সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, এবার জলটা দেব।
একদম কালারটা খুব সুন্দর হয়েছে। ও আরেকটা কথা বলি, আমি এটার মধ্যে কাজু দিয়েছি আর পোস্ত দিয়েছি বলে না বেশি হলুদ দিইনি, কারণ হলুদ দিলে বেশি ইয়েটার পোস্তটার ইয়েটা নষ্ট হয়ে যায়। তো ব্যাস হয়ে গেছে, দিয়ে দেবো ঝোয়া ঝপাং করে জল। ব্যাস একটু ফুটলেই একটু মশলা দিয়ে নামিয়ে ফেলবো, ভাজা মশলা দিয়ে। হয়ে গেল এটা কমপ্লিট। আর এদিকে আমার ভাতও হচ্ছে, আর করতে হবে ছোলার ডাল, সেটা রাত্রে অবশ্য, কিন্তু ভাবছি এখন করে রাখবো না রাত্রে করবো। গ্যাস সিম করে দিলাম, পাঁচ মিনিট ঢেকে রাখবো, একটু মজুক তারপর। আর এদিকে বসিয়েছি হচ্ছে ছোলার ডালের মশলাটা কষাচ্ছি। হিং ফোড়ন দিয়েছি, আদা, তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে সব ফোড়ন দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। আদা, টমেটো, লঙ্কা, শুকনো লঙ্কা সব কিছু দিয়েছি এটার মধ্যে, নুন, মিষ্টি যা লাগে পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। মশলাটা কষাচ্ছি আর আমার ডাল সিদ্ধ করা হয়ে গেছে, সব কিছু দিয়ে দিয়েছি এর মধ্যে। যা জল দেওয়ার আমি দিয়ে দিয়েছি গরম জল, আর দেবো না। ভালো করে মশলাটা কষিয়ে এরপরে এটা দিয়ে একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, ব্যাস হয়ে গেল, আর কিছু দেওয়া লাগবে না। আহ প্রচণ্ড মশা, এই রান্নাঘরে দাঁড়ানো যাচ্ছে না, এত মশা লাগছে। সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর সমস্ত রান্না হয়ে গেছে, দেখাচ্ছি কি কি রান্না করেছি। মশলা কষানো হয়ে গেছে, তেল একদম মশলা থেকে ছেড়ে দিয়েছে, চটপটিয়ে বেরিয়ে এসেছে। এত মশা না, এই যে দেখো চারিদিকে জঙ্গল, যার জন্য এত মশা। দিয়ে দেবো ডালটা, ডালটা ফুটবে একদম ঘন। যা গরম জল দেওয়ার আমি প্রেশারের মধ্যেই দিয়ে দিয়েছি, আর এক বিন্দু জলও দেবো না। এবার ফুটুক। আর কান্তিবাবু চলে এসেছে, ওকে একটু চা বানিয়ে দিয়ে দিলাম, ও খাচ্ছে, ছাদে গেছে। বললাম কটা ফুল তুলে নিয়ে এসো, ফুল আছে, এই যে এর থেকেও ঘন করবো ডালটা, অবশ্য ছোলার ডাল আরও চেপে যাবে।
গোপুসোনা এই যে সাজুগুজু করে বসে পড়েছে স্নান করে। আজকে আর পুজোটা তো ডিটেলসে দেখাতে পারিনি, এই জাস্ট পুজো কমপ্লিট হলো। আর আজকে দিয়েছিলাম আঙুর আর বাতাসা। আর এগুলো সব আমার গোপুসোনার জামা প্যান্ট, এগুলো কাচবো, সার্ফে ভেজাবো, একবারে অনেকগুলো হয়ে যায়, তারপরে ওকে কাচতে দিই। ওর গামছা বলো যাই বলো না কেন, দুটো করে আছে সেট, তো এগুলো কাচবো। সব পুজো কমপ্লিট হলো। কি ভালো লাগে না এই টাইমটা, ভীষণ ভালো লাগে। চলো
সব কমপ্লিট করলাম, করা হলো। আর আমি এখন খেলাম একটা রুটি, কারণ আমার ভাত খেতে ইচ্ছে করছে না একদম, শরীরটা ভালো লাগছে না, হাত পা চাবাচ্ছে। আর পুজোটা করতে দেরি হলো মনে হচ্ছে, আমারও মনে হচ্ছে জ্বর জ্বর আসবে, আর কোমরে ব্যথা করছে প্রচণ্ড, তো যার জন্য আর ভাত খেতে ইচ্ছে করলো না। আর সকালে খেয়েছিলাম ডালিয়ার খিচুড়ি অনেক সব, তো এখন একটা রুটি খেলাম। ভাতে দেখলেই ভালো লাগছে না। আর আমি ভাত কান্তির মতোই করেছিলাম অল্প একটু। তারপরে এখন একটু শোবো, দেখি বাবু কখন আসে। সব গুছিয়ে গাছিয়ে আসলাম। Hello friends, hello hello hello. এখন আর শুভ সন্ধ্যা বলা যাবে না, অনেকটা রাত হয়ে গেছে, রীতিমতো বাজে সাড়ে নটা। তো আমি অনেকটা সময় পরে আসলাম, এখন বানাতে আসলাম চা। আর বাবু এইমাত্র ঢুকলো, কিছুক্ষণ হলো ঢুকলো। বাবা চা খেয়ে যায়, সব কিছু খেয়ে বেরিয়ে গেছে। আর আমি আজকে দুপুরে প্রচুর ঘুমিয়েছি, তাও আমার ঘুম ছাড়ছে না চোখ থেকে, প্রচণ্ড ঘুম পাচ্ছে। চা বানাতে এসেছি, বানাবো হচ্ছে দুধ চা। আমিও চা খা খেয়েছি একবার সন্ধ্যাবেলা, তাও লিকার চা খেয়েছি, তার ক্যামেরাটা সেট করি। কিন্তু এখন একটু চা খাবো, বাবু আসলো। আর ঘুমে তাকাতে পারছি না, এতটা ঘুম এসেছে, ঘুম দুই চোখ জুড়ে ঘুম আসছে। তো আলিস্য লাগছে কেন?
তুহিনরা এসছে?
হ্যাঁ বুঝতে পারছি না। তুহিনের দিদির বিয়ে হলো না?
হ্যাঁ, তুহিনের দিদির সঙ্গে তুই কথা বললে, বলে প্রিয়াস কেমন আছিস? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
হাসি হাসি।
ধ্যাৎ, তো তৃষ্ণা দি।
ওই দিদি না, ওর পিসির মেয়ের বিয়ে হলো।
কি আমি জানি, এর সঙ্গে তো তৃষ্ণাদির সঙ্গে দেখা হলো।
ও আর করবো হচ্ছে লুচি, লুচির আটা ফাটা মেখে সব রেডি করে রেখেছি। লুচিটা ভাজবো আর দেবো। ডাল করা হয়ে গেছে, ডালটা একটু গরম করবো, করলেই ডালটা একদিকে বসিয়ে দেবো, একদিকে লুচি ভাজবো, দিয়ে দেবো ঝাপাঝাপ। আর এত ঘুম পাচ্ছে কেন আমি নিজেও জানি না। আর আমার জন্য বৈশালী, এর আগের দিন আমি ওকে তরকারি একটু পাঠিয়েছিলাম, তো তার জন্য ও আমার জন্য কত কিছু রান্না করে পাঠিয়েছে দেখাচ্ছি। খিচুড়ি খেতে ভালোবাসি বলে ও খুব সুন্দর খিচুড়ি বানায়, তো দেখেই খুব লোভনীয় লাগছে খেতে, আশা করি আরও সুন্দর হবে, অসাধারণ হবে। আর এই দেখো পায়েস বানিয়েছে, কি সুন্দর, একদম দেখেই কি সুন্দর অর্গানাইজ করেছে দেখেছো, এত সুন্দর। আর এত সুন্দর স্মেলটা এসেছে না, মানে টিফিন বক্স খোলার সাথে সাথে চলে এসেছে। তো আমাকে বলেছে এত তা দূর থেকে তো আমি বেগুনি করে দিতে পারবো না, নেতিয়ে যাবে, তুমি বেগুনিটা ভেজে খেয়ে নিও। আমরা অবশ্যই, তোমার বেগুনি করা লাগবে না। আর খিচুড়িটা এত সুন্দর হয়েছে, শুধু খিচুড়িই খাওয়া হয়ে যাবে। যারা দিচ্ছি তারা, যারা খিচুড়ি খেতে ভালোবাসো চলে এসো। পায়েসটাও খুব সুন্দর হয়েছে, এটা হচ্ছে ভালোবাসার দান, এটা এটার সাথে কোনো কম্প্রোমাইজ হবে না।
চলো। আর এত সুন্দর আমার এই টিফিন বক্সটা ওর কাছে ছিল, তো এগুলো করে পাঠিয়ে এই দমদম থেকে, কলকাতা থেকে দমদম থেকে আমার জন্য রান্না করে খাবার এসেছে। ভাবতে পারছো কতটা ইয়ে থাকলে এরকম আসে। দমদম থেকে ও রান্না করেছে, করে আমার জন্য খাবার পাঠিয়েছে। আর আজকে আমি ফোন, একটা ফোনও রিসিভ করতে পারিনি, কারোর ফোনও রিসিভ করিনি। ওকেও দেখি একবার ফোন করবো। মানে আমার সন্ধ্যার পর থেকে না শরীর পুরো ছেড়ে দিয়েছে, আর পারছে না কেন কি জানি। আর সারাটা দিন ঝিস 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 করে কাটলো। তারপরে দুপুরবেলায় জ্বর আসলো, জ্বর আসার পর সঙ্গে সঙ্গে আমি অ্যান্টাসিড দিয়ে প্যারাসিটামল খেয়ে নিয়েছিলাম। আমি দেখছি গা হাত পা চাপাচ্ছে, কোমরে প্রচণ্ড পেন হচ্ছে, হুম, বসা যাবে না, তার মানে জ্বর আসবে। তো আমি একটা অ্যান্টাসিড দিয়ে প্যারাসিটামল খেয়ে নিয়েছি। এখন রাত্রিবেলাতে আবার সেই সেম এটা হচ্ছে, তো এখন একটা অ্যান্টাসিড দিয়ে প্যারাসিটামলটা খেয়ে নেব। তো এত সুন্দর একটা, আর আমি খিচুড়ি খেতে খুব ভালোবাসি, একদম ঠাকুরের ভোগের মতো গন্ধ আসছে খিচুড়িটা দিয়ে, এত সুন্দর গন্ধ। চলো, আমার ছেলে এসেছে, এনে ডালটা করা আছে, লুচিটা ভেজে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এসব কি?
ওটা ইয়ে দেবো, আর কিছু দেবো, বিস্কিট দেবো?
ওই না,
তো সন্ধ্যা থেকে শুয়ে থেকে থেকে শুয়ে থেকে থেকে এখন আটাটা মেখে রেখেছিলাম লুচির জন্য প্লাস রুটির জন্য। তো এক যেটা লুচির জন্য মেখে রেখেছিলাম সেটা দিয়েই কান্তিবাবুর জন্য তিনটে রুটি বানিয়ে দিলাম, কারণ উনি লুচি খান না। তো আমার মানে কি বলবো, তিনটে রুটি করে আমার লুচি ভাজা হয়ে গেছে। তো আমি যেমন যেমন গরম গরম মানে একদিকে খেতে বসিয়ে দিয়েছি বাবাইকে, আর একদিকে আমি লুচি ভাজছি, কারণ আমাদের ওই ঠান্ডা হয়ে গেলে নেতিয়ে গেলে ওই জিনিসটা হয় না। তো চট করে কটা ভেজে ওদেরকে দিয়ে আসলাম। তারপরে আবার গ্যাসটা একটু বন্ধ করেছি, কারণ ওই চিমনিটা ঘর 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 করে আওয়াজ হচ্ছে, বিরক্তি লাগছিল। তো বন্ধ করে ওদিকে খাচ্ছে, আমি আবার ওদিকে চাকতে পাল্লাটা রেখেছিলাম, আবার এসে হট করে কটা ভেজে তুলে নিয়ে আবার বাবাইকে দিতে যাচ্ছি খেতে। প্রথম থেকে স্টার্ট কর। দারুণ টেস্ট হয়েছে। আমার বন্ধু কলকাতা থেকে আমার জন্য খিচুড়ি পাঠিয়ে দিয়েছে, আমি খুব সুন্দর করে খেয়েছি। ওখানে পায়েস, পায়েসের ডিব্বাটা দেখিয়ে দেওয়া বাবাই কতটা পায়েস আছে, আর এত সুন্দর টেস্ট হয়েছে। এই বাটিটা আমি পুরো শেষ করে দিয়েছি, ওইখান থেকে বাবাইয়ের থেকে নিয়েছি। আমি খিচুড়ি খেতে এতটাই ভালোবাসি, আবার একটু এখান থেকেই দেখো চামচ করে তুলে নিয়েছি। আমার ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে। এরপর পায়েসটা খাবো, এত সুন্দর টেস্ট হয়েছে, ভীষণ টেস্ট হয়েছে। হুম।